নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sandy Fishing Skill. তো আজ আবার চলে আসলাম হালিশহর ডিএস ট্যাঙ্ক চার ঘাটলা। তো বন্ধুরা, এখন টুকটাক পুরোনো মাছগুলো আমাদের খাওয়া চালু করেছে।
তাহলে
তো আজকের একটা কালবোস মাছ পেলাম, দেখুন। তো পুরোটা ভিডিওটা দেখুন বন্ধুরা, আরও কী কী মাছ ধরছি বা কী কী মাছ পুকুরে হচ্ছে, অবশ্যই ভালো লাগবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা, সাবস্ক্রাইব কেউ করছেন না। তো চলুন পুরো ভিডিওটা দেখুন।
8 নম্বর পিঠে কালবোস। বহুত তোমার ব্লগ ভিডিও করছে।
কেটে দিলাম, ফোন এসছে।
ফোন কেটে দে।
ঘাস আছে না ওখানে?
জঙ্গলে আসছে,
ঠিক আছে, আস্তে আস্তে করো। তারপর
বেরিয়ে না আচ্ছা
কাতলা মাছ, হ্যাঁ এখন আলোচনা করছিলাম কি মাছ কাতলা ধরার কথা।
আরে কি ঢুকছি, এই মাথার মধ্যে লাগে না।
ল্যান্ডিংটা নিয়ে তো ভাই চুপ করে যাও। ওই কাকা চুবিয়ে খেলো না টেনে খেলো? হ্যাঁ
কেন কেন এ তখন আমরা একটু মাছ খেয়েছি, এখন আমরা একটু মাছ খেয়েছি। এতটা তুলবে কি করে দেবে আমার? হ্যাঁ, কোথায় যাবো? ল্যান্ডিং এর কোথায় যাবো?
খুলে গেল। ছোট বসছি না, ধর কালি দেওয়া হতে পারে।
কাকা কোন দিকটা দেখো তো,
আমি তো দেখতে পাচ্ছি না। আর ওই তো চলে গেছে ওদিকে, এই যে এই সিটের গোড়ায়, সিটের গোড়ায় চলে গেছে, সিটের গোড়ায় চলে গেছে।
কি আমারটা নিয়ে নিল নাকি?
যা যা যা,
চলে আসো এদিকে, চলে আসো কাকা। হুইলটা নিয়ে নাও, হুইলটা তো কাকা আমারটা নিয়ে নিয়েছে। প্রথম নষ্ট হবে মাছটা কাকা, মাছটা নষ্ট হবে, তুমি উঠে চলে আসো পারলে। না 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 না, বা তুমি চলে আসো, ঠিক আছে, ওকে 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 ওকে।
তোমার তো সব বাংলা কেন ভাবনা তো
এখন কাকা ফুল জোশে চলে এসছে।
হবে না তো। এটা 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 এটা
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও,
ঢিলা করো না, ঢিলা করো না, টান করে। হ্যাঁ, ব্যাস ঘুরে গেছে মাছ।
বাস বাস, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ 10 উঠে যাও। আরে ওয়েলফেয়ারের মাছ তো, ওয়েলফেয়ারের মাছ তো আমাদেরই তুলতো না। আস্তে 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 আস্তে, হ্যাঁ যাও যাও, উপরে চলে যাও, ব্যাস বসো। এবার এই সিটটা ছাড় দেখো।
এই 11টা নিয়ে তো সমস্যা,
হ্যাঁ চলে আসো, দিকে চলে ছেড়ে দাও, চলে আসো। হবে না, হবে না, পারবে না, পারবে না, কেন এইটাই চলে আসবে।
এই 11টা ঢুকে গেলে সমস্যা।
এদিকে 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 এদিকে।
বড় সাইজ আছে কাকা। মাছ এই গড়ায় চলে এসছে কাকার, এই আপনার সামনে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাফালাফি করো না।
পারলে ওটা তুলে দাও কাকা, হ্যাঁ ডাউন করে দাও, মাথা ডাউন করে দাও, দিয়ে দাও কাকাকে, দিয়ে দাও, দিয়ে দাও,
না ধরো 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 ধরো, ওদিকে ওদিকে নাও, ওদিকে নাও, ওদিকে নাও, হ্যাঁ ওদিকে নাও, ওদিকে নাও।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। বসে পড়ো কাকা, পারলে বসে পড়ো। হ্যাঁ
আর কোনো চিন্তা নেই, এবার নেক্সট।
ঠিক আছে, আবার আবার তাড়াহুড়া করো না, তাড়াহুড়া করো না, ধীরে সুস্থে।
কিচ্ছু খুলবে না।
কি কুমারেশ দা? ব্যাস ওকে ওকে, দারুণ স্যার, পেটে ডিম লোড একদম। মেয়ে মাছ
হবে
কালবোস,
কি ভালো লাগে,
পেটে ডিম লোড একদম। হুম না
আরে মাছটা তো সেই লেভেলের দিক।
ওরে বাবা রে,
হুক হেভি হয়েছে, ওটাই দেখলাম যে হুকটা কেমন হয়েছে, হুক বাম্পার হয়েছে।
মুখই ছিঁড়ে গেছে।
কাকা একটু হাতে তোলো কাকা।
একটা দূর থেকে
বাস কালবোস কি টোপে খেলো কাকা?
এই তো কালবাউস,
কালো টোপে। চলো
কালো টোপে কালবাউস,
আস্তে আস্তে। হালিশহর ডিএস ট্যাঙ্ক চার ঘাটলা
কালো টোপে স্পেশালিস্ট না।
13 নম্বর সিটে মাছটা হলো।
হ্যাঁ হ্যাঁ, 13 নম্বর, 13 নম্বর।
কাকা সিট বুক হয়ে গেল কাকা, লোক বসে বসে।
13 নম্বর।
ওটাও খাচ্ছে।
চল এদিকে আয়। না না আমি ঘাটে চলে যাচ্ছি।
এখনো তো কিছু দেখা যায়নি
ওই ল্যান্ডিংটা নিয়ে যাবে কাকা,
বাবা। লাইনিংটা নিয়ে আয়, লাইনিংটা নিয়ে
এখান দেবো। হ্যাঁ আর পিছনে যা।
আরো পেছনে যা, হ্যাঁ পেছনে নিয়ে।
জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ।
জ্যান্ত মাছ।
হ্যাঁ আপনার মতো শিকারি নাকি? এরা টাইম দিয়ে তোলে মাছ।
আপনি ধরেই গুটাবেন আর ফট করে ফিরে যাবে। এই শালা একবার ওদিকে চলে গেছে।
টানবা না যাই করবো। হ্যাঁ এই এখানে বাস আছে, উপরে আসো, জিপের দরকার নামাতে হয়, ঢুকা দাও, একদম ভেতর ঢুকিয়ে দাও।
ও থাক থাক, চিন্তা নেই।
হ্যাঁ এবারে ধরে রাখো।
এই আস্তে আস্তে আস্তে, দুই ভাই মিলেই ডুবাডুবি করবে। হ্যাঁ
বড় আছে, বড় আছে। আজকে কালবোস কাকা খাচ্ছে সব।
জোড়াটা আপনার জোড়া, আপনার জোড়া। হ্যাঁ
হ্যাঁ কালবোস।
বাবা একটু পিছনে সরে যাও, গায়ে লেগে যাবে বাবা।
তাহলে
না, অত বড় না,
থেকে ছোট।
এটা ডিমে দূর নড়ছে তো।
এটা পেটে পেটে ডিম দেয়।
না, এটা ছোট ভাই, ছোট ভাই
ছোট ছোট।
আবার কালবোস চার ঘাটে দেখো, চলে যাবো।
চলে আয় এদিকে আয়।
তুলি জুতোটা পরে
এটা হচ্ছে 8 নম্বর সিটে।
8 নম্বর সিটে কালবোস। এটি হচ্ছে
এখনো রানিং আছে কি?
হ্যাঁ,
কালবোস, এটা ছেলে মাছ, দেখেছিস কি বেরোচ্ছে? ঢুকিয়ে দি, ভালো করে দি।
কে বড় তাকে দেখবো।
জোড়া খায় গেছে।
ওই বলছি একটাই কালবোস নেওয়া যাবে না?
একটা।
ওরে তাহলে তো এটাই ছাড়তে হবে, ওই আগেরটাই বড় হবে।
13 নম্বর সিটে কালবোস আবার।
দেখো,
আমিও করি, আমিও তো ইসে করব।
জানি তো বড় লাগছে, একই সব সাইজ।
তুই আগের থেকে তোলা দেখেছিস?
কাকা জোর করবো, নিয়ে আসো, উপরে নিয়ে আসো, উপরে নিয়ে আসো কাকা, উপরে নিয়ে আসো। তুমি দুটো কালবোস ধরলে এটা তো জনগণকে দেখাতে হবে। কাকা আজকে
মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও।
আবার সুর আছে কিন্তু।
পুরো একদম রেকর্ড করে দিল।
সাইড দাও।
হ্যাঁ, শুধু কালবোস খেয়ে যাচ্ছে আজকে।
ও বিশাল দা, বিশাল দা,
দুটো কালবোস নেওয়া যাবে? কালবোস দুটো নেওয়া যাবে?
আবার কালবোস।
এই হাতে বড়শি লেগে যাবে বাবা।
আমার হাতে বসি লেগে
ছটকা মারবে, বুঝতে পারবি না।
কোনখানে বসছি?
একটু দেখাও,
একটু দেখো। হ্যাঁ কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো তুলে
সেটা দিতে হবে, এটা ওইদিকে
কি আবার
হয়েছে?
যা চলে গেল বেড়াতে।
তোমার সিটের তলায় থাকবে।
না না।